সোদার ঘোষ এখন মানুষ সোদ ঘোষ এখন মানুষ প্রকাশে খাইছে রে আলামত আলামতাই রে ও ভাই আলামত আলামতাইছে রে সোদ ঘোষ এখন মানস সোদার ঘোষ এখন মানুষ প্রকাশে খাইছে রে ক্যামতের আলামত রে ও ভাই কামতেরালামতাই পথে ঘাটে চলছে মানা লম্পট ঠিক কিনা দেখতেছি দুনিয়া ঘুরে ভরে গেছে ভন্ড পীরে দেখতেছি দুনিয়া ঘুরে ভোরে গেছে ভণ্ড পীরে রে ধর্মগানে মাইয়া লোক না রে আলে মেলেম বিক্রি কইরা ধন সম্পদ বাড়াইছে রে আলে মেলেম বিক্রি কইরা ধন সম্পদ বাড়াইছে রে কেমতের আলামত আইছে রে ও ভাই আলামত আইছে রে দেশে দেশে দেখছি আজি জায়েজ হৈছে চোপড়া বাজি দান করে ঢোল মানুষ পেটাইছে রে মিথ্যাবাদী ভারী দলে সত্যবাদী পড়ছে তলে দাসের ঘরে মালিক জন্মাইছে রে অবৈধ গর্ভপাতে কত মানুষ মরছে রে অবৈধ গর্ভপাতে কত মানুষ মরছে রে কেমতের আলামত আইছে রে ও ভাই কেমতের আলামত আইছে রে এখন যুগ পড়ছে মিশার নাই দেশে আসার বিচার হরে নারী স্বামী কে ধরে নাই লজ্জা নাই চরম ওনা বারসে চরম আলেমে আলেমের নিন্দা গাইছে রে দিয়া হারাম টাকা দিয়া মসজিদ মাদ্রাসা টাকা দিয়া তেরাল মাদ্রা সাবা সে ও ভাই ক্যামো তেরালামো তাই রে মরববি যুবকের ডরে কাপে এখন থরে থরে মানবগণ দেশ ছাইরা পালাইছে রে মরববি যুবকের ডরে কাপে এখন থরে থরে মানবগণ দেশ ছাইরা পালাইছে রে আসতে বাকি খানে দাজ্জাল তাই ধর্মে এত ভেজাল ইমানদারের বড় আকাল পড়ছে রে শালম কয় ও মহাকাল চোখ বোজে গো শাহ আলমকায় মহাকাল চোখ গোজে গড়াইছে রে ক্যামতেরালামতাইছে রে ও ভাই ক্যাম তেরালামতাইছে রে সদ ঘোষ এখন মানুষ প্রকাশে কায় রে ক্যাম তেরালামতাইছে রে ও ভাই ক্যাম তেরালামতাই সে রে